আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই চ্যানেলটি ভিজিট করতেছেন বা যারা চ্যানেলটির সাথে যুক্ত আছেন তাদের জন্য একটি সুখবর হচ্ছে, আপনারা অনেকেই মূলত হচ্ছে ইউটিউব নিয়ে কাজ করতে চান, অর্থাৎ অনেকে এআই নিয়ে কাজ করতে চান। আপনারা অনেকে জানেন না যে বর্তমান সময়ে আপনার হচ্ছে বর্তমান সময়ে এবং এখন থেকে আরও পাঁচ বছর বা দশ বছর পর্যন্ত কিভাবে আপনি হচ্ছে ইউটিউব থেকে এআই দিয়ে ইনকাম করবেন। তো চলেন প্রথমেই হচ্ছে আমি ছোট্ট একটা ইনস্ট্রাকশন দেই, সেটা হচ্ছে যে আপনারা যদি ইউটিউব নিয়ে কোনো রকম কাজ শেখার ইচ্ছা থাকে তাহলে আমার এই চ্যানেলটা ডেফিনেটলি আপনাকে হেল্প করবে। কারণ ইউটিউব, তারপর সিপিএ, সেলফ সাইন আপ সব কিছু মিলেই কিন্তু আমার এই চ্যানেলটা, এবং এখানে কিন্তু লেখা আছে কোন কোন ক্যাটাগরির উপরে মূলত চ্যানেলগুলো আপনার হচ্ছে বেস করা, ঠিক আছে। এবং আপনারা যদি ইউটিউব নিয়ে কোনো রকম কিউরিয়াস থাকে যে আমি এআই নিয়ে মানে কাজ করতে চাচ্ছি বা এআই এর ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছি বা এআই এর যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে কাজ করতে চাচ্ছি, তাহলে ফিল ফ্রি আপনি এই ভিডিওটা দেখার পরে আমাকে একটা হোয়াটসঅ্যাপ করবেন। ভিডিওর ডেসক্রিপশনেও হোয়াটসঅ্যাপ আছে, অথবা আপনি অ্যাবাউট সেকশনেও হোয়াটসঅ্যাপ পাবেন। দেশ দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন অবশ্যই এই চ্যানেলটার মেন ক্যাটাগরি হচ্ছে অনলাইন ইনকাম। তো অনলাইনের সকল ইনকামের ট্রিক্স কিন্তু এখানে পাবেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন এআই এর কোন সেশন নিয়ে আপনারা কাজ শিখতে চাচ্ছেন। তো আপনাদেরকে একটা ইনকাম দেখাই। তো এই যে দেখেন আমি ইউটিউবের একটা ইনকাম আপনাকে দেখাচ্ছি। আমার এটা কিন্তু অ্যাডসেন্স, মোটামুটি একটু পুরাতন অ্যাডসেন্স, আমি নতুন অ্যাডসেন্স নিয়ে মোটামুটি কাজ করি। এটা দেখার পরে অনেকে হয়তো মনে করতে পারেন যে ভাই আজকে তো মাসের আপনার বাইশ তারিখ, তো আপনি কি পেমেন্ট তোলেন না? হ্যাঁ, আমি একটা পেমেন্ট তুলিনি। আমি এই মাসে মনে করেন যে আপনার হচ্ছে একবার ইয়া করব, ঠিক আছে, এই মাসে তুলবো। আপনারা সবাই জানেন যে পেমেন্ট হোল্ডিংয়ে চলে যায় এবং হোল্ডিংয়ে চলে গেলে আমরা পেমেন্টগুলো পেয়ে যাই, কিন্তু এই মাসে আমরা কোনো পেমেন্ট আপনার হচ্ছে ইচ্ছা করে তুলিনি, আরও কিছু কম্বাইন করবো, মানে আমার যে টোটাল পেমেন্টটা একটু কম্বাইন করবো, ঠিক আছে। কারণ আপনারা জানেন যে আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে মানে পেমেন্টটা চলে আসে এবং তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে হোল্ডিংয়ে যায়, ঠিক আছে। তো এটা ব্যালেন্স দেখে আপনার একটু সন্দেহ হতেই পারে যে ভাই এই ব্যালেন্সটা আজকের ডেটে কেন দেখাচ্ছে, কারণ পেমেন্টটা ওই যে বললাম যে আমি হোল্ডিংয়ে রাখছি, পেমেন্টটা আমি ওখানে তুলি নাই, ঠিক আছে। ওকে, আমি লাস্ট পেমেন্টটা যেটা পেয়েছি দেখেন দুই হাজার একশো ছত্রিশ ডলার আমি এআই দিয়ে, মানে এআই এর ভিডিও দিয়ে আমি পেয়েছি, যেটা ভিও থ্রি, তারপর চ্যাট জিপিটি, জিমি জেমিনি, এগুলো দিয়ে আমি বিভিন্ন ধরনের এআই এর শর্টস বা একটু লং ভিডিও তৈরি করছি। তো এআই দিয়ে অনেকেই বলে যে ইনকাম হয় না, এআই দিয়ে ইনকাম হয়, কিন্তু আপনাকে এআই এর কাজ জানতে হবে, এআই এর যে মূল ফাংশনটা সেটা জানতে হবে। আপনি যদি এআই নিয়ে কাজ করেন, এআই এর কাজটা যদি আপনি প্রপারভাবে না জানেন, আলটিমেটলি আপনি মনিটাইজেশন কোনোদিনও পাবেন না। চ্যানেল কিন্তু কোনোদিনও মানে ইউটিউব কিন্তু কোনোদিনও বলেনি যে আসলে এআই এর যে মডিফিকেশনটা এটা কখনো দেবে না বা এটা হবে না বা এটা এই লাভ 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 এরকম কখনো বলেনি। এরা বলছে যে তুমি কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করো, আমি তোমাকে অবশ্যই মনিটাইজ দেবো, ঠিক আছে? তো এই পেমেন্টটা আমি একবারে তুলবো। দেখেন আমার মোটামুটি এগারোশো বিশ ডলার আমার ব্যালেন্স আছে, এটা একবারে তুলবো। এবং লাস্ট পেমেন্ট মানে গত মাসে আমি যে পেমেন্টটা পাইছি লাস্ট ইয়াতে, এটা দুই হাজার একশো ছত্রিশ ডলার, এইটা হচ্ছে আমার টোটাল পেমেন্ট যেটা অলরেডি আমার কাছে পেইড হয়েছে, ঠিক আছে? তো যারা মোটামুটি এআই নিয়ে কাজ করতে চাচ্ছেন বা চাচ্ছেন যে ইউটিউব কেন, মানে এআই দিয়ে আপনার বিভিন্ন ধরনের ইনকাম করা যাবে, যেমন সিপিএ এআই দিয়ে হবে, তারপরে ইউটিউব এআই দিয়ে হবে, তারপরে আপনার অ্যাডস্ট্রা এআই দিয়ে হবে, সেলফ সাইন আপ এআই দিয়ে হবে। মানে অটোমেশন জগতে যদি আপনি কাজ করতে চান তাহলে ডেফিনেটলি আমাকে একটা ছোট্ট করে কমেন্ট করতে পারেন কোন বিষয়টা, কোন টপিকটার উপর আপনি ভিডিও চাচ্ছেন এবং এআই এর কোন বিষয়টা আপনি বিগত সময়ে শিখেছেন এবং এখন বর্তমানে আপনার কাছে যেটা আপনি শিখতেছেন সেটা আপনার কাছে মোটামুটি কেমন লাগবে বা কেমন হবে যদি আমি এআই নিয়ে আপনাদেরকে ফুললি একটা ফ্রি গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। এবং যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার সাথে কানেক্ট করার জন্য, আমার সাথে পেইডে যুক্ত হওয়ার জন্য বা ফ্রিতে আমার থেকে সাপোর্ট নেওয়ার জন্য অবশ্যই আপনারা এই যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাকে আপনার প্রবলেমটা বলুন, প্রবলেম বুঝে আমি আপনার সাথে কানেকশন কানেক্টিং করব এবং আমি আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আপনার সাথে রেগুলার নেক্সট ভিডিওতে। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি কিন্তু রেগুলার বেজে ভিডিও পাবেন, ঠিক আছে? এবং যারা এআই বেজে অর্থাৎ এআই দিয়ে যারা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা হতে পারে one of the best opportunity একটা চ্যানেল। অতএব আপনারা অবশ্যই চ্যানেলটা মিস করবেন না, আপনার ফেভারিট লিস্টে রাখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে রেগুলার ভিডিওতে।